আল্লাহু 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 আল্লাহ।
হযরত আবদুল্লাহ বিন বুসর রাদিয়াল্লাহু আনহু বলেন, এক সাহাবী আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, শরীয়তের আহকাম অনেক আছে, তবে আপনি আমাকে এমন একটা জিনিস শিক্ষা দিন যার উপর আমি রীতিমতো আমল করিতে পারি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, আল্লাহর জিকির দ্বারা তোমার জিহ্বা যেন সবসময় তরুতাজা থাকে। অন্য হাদিসে হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন, বিদায়কালে আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিজ্ঞাসা করলাম, হুজুর, আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল কি? তিনি উত্তর করিলেন, ওই অবস্থায় তোমার মৃত্যু আসে যেন আল্লাহর জিকিরে তোমার জিহ্বা তরতাজা থাকে। বিদায়কালে অর্থ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামেনের গভর্নর করিয়া পাঠাইয়াছিলেন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু নসিহত করেছিলেন, তার মধ্যে জিকিরের জন্য তাগিদ ছিল। শরীয়তের বিধান অনেক, এর মর্ম এই যে প্রত্যেক হুকুম পালন করতে হবে, তবে প্রত্যেক ব্যাপারে পূর্ণতা অর্জন করা সহজসাধ্য নয়। তাই আমাকে একটা সহজ পন্থা বলে দিন যা প্রতি ক্ষেত্রে চলাফেরায় উঠা বসায় আমি আমল করতে পারি। অন্য হাদিসে বর্ণিত আছে, চারটি জিনিস আছে যে ব্যক্তি ওইগুলি আয়ত্ত করল, দিন ও দুনিয়ার সমস্ত কল্যাণই সে লাভ করল। ১ নং জিকিরে লিপ্ত জবান, ২ শকরগুজার অন্তর, ৩ কষ্টক্লেশ সহ্যকারী শরীর, ৪ মেয়ে লোক নিজের আত্মার ও স্বামীর ধন সম্পদ খেয়ানত না করে। নিজের আত্মার খেয়ানত না করা অর্থ কোনো প্রকার অপকর্মে লিপ্ত না হওয়া। জিকিরে লিপ্ত জবান অর্থ বেশি বেশি করে জিকির করা। যেমন বলা হয়, লোকটি অমুকের প্রশংসায় পঞ্চমুখ। অতিমাত্রায় প্রশংসা করলেই এরূপ বলা হয়। কিন্তু এই অধম বান্দা লেখকের খেয়াল মত উহার অর্থ এই যে, যার সহিত প্রেম ও গভীর ভালোবাসার বন্ধন হয়, তার নাম নিতে মুখে এক অপূর্ব তৃপ্তি অনুভূত হয়। প্রেমিক ব্যক্তিগণ বা ভালো করেই জানেন। তখন অর্থ এই দাঁড়ায় যে আল্লাহর পবিত্র নাম এমনভাবে নিতে থাকবে যেন মুখে এক প্রকার লজ্জত অনুভব হয়। আমি আপন কোনো বুজুর্গকে দেখেছি জিকরে জলি করতে তার মুখে এমন এক সিক্ততা আসত যা নিকটবর্তী লোকজন অনুভব করতে।
যা নিকটবর্তী লোকজন অনুভব করতে পারত। হ্যাঁ, এই অবস্থা তখনই হাসিল হবে যখন অন্তরের জ্বালাতন ও জিহ্বাই সর্বদা জিকিরে অভ্যস্ত হয়ে যায়। অন্য হাদিসে এসেছে, আল্লাহর সহিত মহব্বতের পরিচয় হলো তার জিকিরের সহিত মহব্বত হওয়া, আর তার সহিত বিদ্বেষের নিদর্শন হলো তার জিকিরের সহিত বিদ্বেষ হওয়া। আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, যাদের জিহ্বা আল্লাহর জিকিরের দ্বারা তরতাজা থাকবে তারা হাসতে হাসতে বেহেশতে প্রবেশ করবে।